নিউ বারাকপুরের স্বনামধন্য সামাজিক সংগঠন royal friends club. Royal friends ক্লাবের ১৩তম বর্ষে শ্যামা মায়ের পুজোর মাতৃপ্রতিমা ও পুজো মণ্ডপ উদ্বোধন হলো আজ। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পূজা মণ্ডপ ও মাতৃপ্রতিমার উদ্বোধন করেন নিউ ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা। উপস্থিত ছিলেন নিউ ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, প্রাক্তন পৌরপ্রধান তথা ৫ নম্বর ওয়ার্ডের পৌরমাতা নির্মিকা বাগচি, ১২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুদীপ ঘোষ সহ নিউ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও রয়্যাল ফ্রেন্ডস ক্লাবের সমস্ত সদস্য সদস্যা ও এলাকার বিশিষ্টজনেরা। উদ্বোধনী অনুষ্ঠানের দিন এলাকার পিছিয়ে পড়া মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হলো সংগঠনের তরফ থেকে। এমন মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা।
উপস্থিত আছেন আমাদের নিউ ব্যারাকপুর কোঅপারেটিভ হোমসের চেয়ার শ্রী সুদীপ ঘোষ মহাশয়। উপস্থিত হলেই আমাদের অনুষ্ঠান আমরা শুরু করব। প্রতি বছরের ন্যায় এবছরও রয়্যাল ফ্রেন্ডসের আয়োজনে সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজার আজ আনুষ্ঠানিক শুভারম্ভ আমরা করব। আমাদের সকলের প্রিয় পৌরপ্রধান মাননীয় শ্রী প্রবীর সাহা মহাশয় এই শুভ অনুষ্ঠান এবং প্রদীপ প্রজ্বলন। কালী কপালিনী দুর্গা শিবা শ্যামা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। আমি সকলকে অনুরোধ করব প্রদীপ প্রজ্বলন করার জন্য। ১৩তম বর্ষে রয়্যাল ফ্রেন্ডসের সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজার আনুষ্ঠানিক শুভারম্ভ আমরা করলাম পৌরপ্রধানের হাত ধরে। আমি মঞ্চে আসতে অনুরোধ করব আমাদের ৫ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী নির্মিকা বাগচি মহাশয়কে, আমাদের ভাইস চেয়ারম্যান শ্রীমতী স্বপ্না বিশ্বাস মহাশয়কে, ১৭ নম্বর পৌর প্রশাসনিক মানুষরা আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা প্রথমেই আমাদের সকলের প্রিয় পৌরপ্রধান মাননীয় শ্রী প্রবীর সাহা মহাশয়কে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব।
করছি পৌরপ্রধানকে একটি উপহার তুলে দেবার জন্য আমাদের রয়্যাল ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে। প্রধানকে উপহার দিয়ে বরণ করে নিলাম। এরপর আমরা আমাদের উপপৌর প্রধানকে বরণ করে নিলাম উত্তরীয় এবং পুষ্পস্তবকের মধ্যে দিয়ে। এরপর 5 নম্বর ওয়ার্ডের পৌরমাতা আমি 16 নম্বর ওয়ার্ডের শ্রী শ্যামল ঘোষ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। সকলে একটু করতালি দিন, করতালিটা একটু চলুক। আমরা আমাদের প্রিয় মানুষদেরকে বরণ করে নিচ্ছি আমাদের এই শ্যামা পূজার অনুষ্ঠানে। এরপর আমরা 12 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী সুদীপ ঘোষ মহাশয়। এরপর আমরা 19 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী মনোজ সরকারকে বরণ করে নেব। একটু করতালিটা চলুক। এরপর শ্রী তনয় দাস মহাশয়কে বরণ করে নিলাম। পরবর্তীতে আমরা 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী মনোজ, সকলে একটু জোরে করতালি দিন। পৌরমাতা শ্রীমতী নিতা দে মহাশয়াকে বরণ করে সকলে একটু জোরে করতালি দিন। পরবর্তী সকলে একটু জোরে করতালি দিন। আমরা শ্রী সুকাজল দাস মহাশয় বাবাইদাকে বরণ করে নিলাম।
ভাইস চেয়ারম্যান নির্মিকাদির এবং আমাদের সব অনেক জায়গায় যাওয়ার আছে। তো রয়্যাল ফ্রেন্ডস প্রত্যেক বছরই এখানে শ্যামা পূজার আয়োজন করে এবং শুধু শ্যামা পূজাই নয়, শ্যামা পূজাকে ঘিরে প্রত্যেকটি দিন ওরা কখনো বস্ত্রদানের মাধ্যমে গরিব মানুষের পাশে দাঁড়ায়, কখনো খাওয়ার অনেক ভোগের অ্যারেঞ্জমেন্ট করে। তো পুজো তো অনেকেই করে, কিন্তু পুজোর সাথে সাথে সামাজিক দায়বদ্ধতাকে পাথেয় করে তাদের পাশে দাঁড়ানো, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষের সাথে থাকা, এটা রয়্যাল ফ্রেন্ডসের একটা ভালো দিক। এখানে প্রচুর মানুষ আজকে উপস্থিত হয়েছে এবং স্টেজ শেয়ার করছে সম্মানীয় আমাদের নববারাকপুর পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস মহাশয়া, 5 নম্বর ওয়ার্ডের পৌরমাতা প্রাক্তন পৌরপ্রধান নির্মিকা বাগচি মহাশয়া এখানে রয়েছেন, 13 নম্বর ওয়ার্ডের পৌরমাতা নিতা দে রয়েছে।
নমস্কার। 13তম বর্ষে পদার্পণ করলো রয়্যাল ফ্রেন্ডস ক্লাব। আজ এই মঞ্চ থেকে, শ্যামা মায়ের পুজোর আরাধনার মঞ্চ থেকে সঞ্চালনা করছেন ভাই সন্দীপ। এই পুজোর আয়োজক সকলেই, ডাকু, নির্মল, লালি, পার্থ, সকলেই রয়েছে। সকলের উদ্যোগে ওরা প্রতি বছরই এখানে এই কর্মসূচিটি পালন করে। এবং সবচেয়ে যেটা আনন্দের ব্যাপার যে একদিকে এরা মায়ের পুজোর ব্যবস্থা করছে, আবার আরেকদিকে কিছু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য তাদেরকে শীতবস্ত্র প্রদানের অনুষ্ঠানও করছে। এইভাবে সুন্দরভাবে একটা মেলবন্ধনের মধ্যে দিয়ে তারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এবং আজকে এই মঞ্চে উপস্থিত আছেন ভাইস চেয়ারম্যান স্বপ্না বিশ্বাস, প্রাক্তন পৌরপ্রধান পৌরমাতা নির্মিকা বাগচি, আছে সুদীপ ঘোষ, নিতা দে, মৃদুলা সাহা, মনোজ সরকার, নিখিল মালো, সুকাজল দাস, তনয় দাস, শুভদীপ দাস এবং আপনারা সকলে। সকলের উপস্থিতিতে একটা সুন্দর অনুষ্ঠান রয়্যাল ফ্রেন্ডস পরিচালনা করছে এবং মনে হয় উৎসবের টাচ আজকের থেকেই লেগে গেল। আজকে একদিকে ভূত চতুর্দশী এবং এই উৎসবটা সারা ভারতবর্ষে আলোর উৎসব, আলোর রোশনাই, সবার বাড়িতে বাড়িতে সুন্দর আলো জ্বলছে। এবং কয়েকদিন আগে উমা মার পরিবর্তে আজকে শ্যামা মা নতুনভাবে আমাদের কাছে আসছে। বাংলা এবং বাঙালির মানুষ আমরা, আমরা উৎসবে ভালোবাসি। তাই তো বাংলার মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম আমার ধর্ম তোমার, উৎসব সকলের। কোনো জাতি ধর্ম নির্বিশেষে কোনো উৎসবে মানুষ অংশগ্রহণ করে না। এবং আজকে রয়্যাল ফ্রেন্ডস যে কাজ করছে, তারা কোনো ধর্মের নিরিখে তারা আইডেন্টিফাই করছে না, মানবিক কর্মসূচি তারা নিচ্ছে সামাজিক দায়বদ্ধতাকে পাথেয় করে। আসুন না আমরা সবাই মিলে একটা নতুন নতুন ভাবনার মধ্যে দিয়ে আমরা আমাদের সমাজকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। মানুষ হিসাবে জন্মগ্রহণ করে আমরা মানুষের পাশে যত দাঁড়াতে পারবো ততই আমাদের ভালো লাগবে। তাই মঙ্গলময়ী মা ভবতারিণীর কাছে আমাদের প্রার্থনা, মা সকলের মঙ্গল করুক, সকলকে ভালো রাখুক, এই আশা রেখে, এই প্রার্থনা রেখে মায়ের কাছে আমাদের কথা শেষ করলাম। নমস্কার।
রূপমালী বোস, জয়া দাস।
রীতা লক্ষ্মী মিত্র, অনিমা মণ্ডল, অঞ্জলি বিশ্বাস। একটু ধীরে ধীরে করুন, সকলেই পাবেন। যাদের কাছে কুপন রয়েছে আপনারা প্রত্যেকেই উপহার পাবেন। পাল, অনিতা মণ্ডল, অঞ্জলি বিশ্বাস। পরপর দাঁড়িয়ে যান, আপনাদের প্রত্যেককেই একে একে স্লিপ নিয়ে দেওয়া হবে। আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না, একটু লাইনে দাঁড়ান, লাইন রাখবেন। স্লিপ দিয়ে আপনারা আপনাদের উপহার সংগ্রহ করবেন। কেউ তাড়াহুড়ো করবেন না, প্রত্যেকেই পাবেন। প্লিজ তাড়াহুড়ো করবেন না আপনারা। যাদের স্লিপ রয়েছে তারাই একমাত্র লাইন দেবেন। যাদের